সামনে হচ্ছে দু হাজার ছাব্বিশ, তোমরা ভালো করেই জানো যে সংসারে এক দু তারিখ থেকে এলেই আমাদের মাসকাবারি বাজার আসে। আজ আজকে ফার্স্টেই একদম মর্নিংয়েই কিন্তু আমি মাসকাবারি বাজারটা রেডি করলাম, মানে লিস্ট করে ফেললাম। লিস্ট করার পর তারপর সংসারের যাবতীয় কাজ যেমন ঝাঁট দেওয়া, আর শীতকালে বুঝতেই পারছো সকালবেলা থেকে কাজ করা একটা ডিফিকাল্ট হয়ে যায়। শীতকালে কিন্তু কাজটা না মনে হচ্ছে ভারী হয়, জানো তো। কারা কারা কমেন্ট করে কিন্তু শীতকালে কাজটা ভারী লাগে, কিন্তু দেখো সংসারে সে গরমকালেও যেরকম রান্না থাকে, ঘর গোছানো থাকে, সব থাকে, শীতকালেও কিন্তু থাকে। এবার সেইটা না সত্যি বলতে কম্বলের তল মানে কম্বলের ভেতর থেকে বেরিয়ে সংসারের জলে হাত দেওয়া হাত দেওয়াটাই ছ্যাঁত করে ওঠে। এবার হচ্ছে কি আমি হচ্ছে ঝাঁটটা দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে আমি যেহেতু মাসকাবারি আমার মাথার টেনশান আছে, কেননা আগে মাসকাবারিটা যদি দিয়ে দিই তাহলে কালকে থার্টি ফার্স্ট ডিসেম্বর আছে, থার্টি ফার্স্ট ডিসেম্বর অনেক সময় দোকানপাট বন্ধ থাকে, জিনিসপত্র পাওয়া যাবে না। তো এখানে আমি আগে হচ্ছে দশ দিন বারো দিনের লিস্ট করেছিলাম, সেটা হচ্ছে আগে আমি কাকুর দোকানে গিয়ে লিস্টটা দেবো, টাকা পয়সা দেবো। ওরা টাকা পয়সা নেয় না, আগে আমার বাড়িতে জিনিসপত্র দেয় তারপরে টাকা নিয়ে যায়, কিন্তু আমি তাও টাকাটা নিয়ে যাই। আমি সংসার চালানোর সময় না চারিদিকটা খেয়াল করি যে আমার কিন্তু আর দুদিন বাকি, তিন দিন বাকি, চার দিন বাকি, গ্যাস কোথায়, ইলেকট্রিক কীভাবে, মাসকাবারি বাজারটা আগে তুলতে হবে। দেখো আমি এখানে স্লিপ নিয়ে অলরেডি চলে এসেছি। আজকে কিন্তু তারিখ হচ্ছে তিরিশ তারিখ, কিন্তু আমি অলরেডি মাসকাবারি স্লিপ কিন্তু আমি দিয়ে দিলাম। আমার মাসের কিন্তু পনেরো দিনের বাজার কিন্তু চলে আসবে। আমি সব সময় মাসের প্রথমে মাসকাবারি বাজার করি না, আমি কিন্তু দুদিন আগে থেকে একদম লিস্ট দিয়ে মাসকাবারি বাজারটা ঘরে তুলে আনি, মানে এক তারিখ থেকে স্টার্ট হয়ে যাবে এটা। আর এই সব বাজার করবো, সবজি দোকানে কাকুকে বললাম ষাট থেকে সত্তর টাকার মধ্যে তুমি আমাকে একটা ভেজিটেবলস প্যাকেজ করে দাও। এবার ভেজিটেবলস প্যাকেজ মানে বুঝতে হবে, তোমরা অবাক হচ্ছ না, ভেজিটেবলস প্যাকেজ মানে হচ্ছে সমস্ত রকম তুমি সত্তর টাকা বলে দিলে কি একশো টাকা বলে দিলে ওরা ওদের মতন করে গুছিয়ে তোমাকে দিয়ে দেবে। এটা আমি করি, এবার তোমরা করতে পারো, টিপস টিপস তোমাদের দিলাম, ঠিক আছে। আর তুমি যখন যার কাছ থেকে প্রতিদিন বাজার করবে তার কিন্তু একটা আইডিয়া থাকবে যে তুমি কি কি বাজার প্রতিদিন নিতে পারো, ঠিক আছে। এবার আমার বাড়িতে কিন্তু ম্যাক্সিমাম টাইমে ধরো একটু বাঁধাকপি, এখন ফুল শীতকাল ফুলকপি বাঁধাকপি তো মাস্ট ম্যান্ডেটারি হয়েই গেছে, একটু বিম করে আমি নিই, গাজর নিই, তারপর সিম নিই, এগুলো কিন্তু নিই। সেই হিসাবে কিন্তু আমাকে সত্তর টাকার একটা ভেজিটেবলস প্যাকেজ করে দিয়েছে যাকে বলে, ঠিক আছে। ওটা আমি একটা নিউ নিউ নিজের নাম দিলাম। তারপর হচ্ছে আতপ চাল নিয়ে এসেছিলাম, আতপ চাল দিয়ে কিন্তু খিচুড়ি করবো, আজকে রান্নাটাই হবে খিচুড়ি। তো তারা কারা কারা কমেন্ট করো কিন্তু খিচুড়ি ভালো লাগে। আর এখানে বেগুন দিয়েছি, বেগুন ভাজা করব আর খিচুড়ি রান্না করব। আর আমার আমি সবসময় খেয়াল করি কি সংসার চালানোর ক্ষেত্রে আমাদেরকে খেয়াল করতে হবে যে দেখুন এটাই যখন আমাদের কাজ আছে এটাকে সুষ্ঠুভাবে করতে হবে। কখনো কিন্তু আতখামচা সংসার কিন্তু কোনোদিনই হয় না, মানে আতখামচা এই আনছি খাবো আনছি খাবো, এই জিনিসটা কিন্তু খুব খারাপ জিনিস। আর এটা কিন্তু মা লক্ষ্মী ঘরেও থাকে না, তোমাকে সুন্দর করে গুছিয়ে তোমাকে বুঝে চলতে হবে। দেখো মধ্যবিত্ত আমি সবসময় বলি, আমি নিজেকেও মধ্যবিত্ত বলি, কেন বলি? দেখো আমি তো দশতলা বাড়িতে আমার নিজের নেই, আমি দশ দশটা গাড়ি নিয়ে চড়ি না বাইরে, ঠিক আছে, ঘুরতে বেরোই না। আমি নিজেকে মধ্যবিত্ত বলি। হ্যাঁ, খুব জোর হলো বাবা গভর্নমেন্ট সার্ভিস করে, হাজব্যান্ড একটা ভালো পোস্টে আছে, একটা বাচ্চাকে আমি একটা ভালো জায়গায় পড়াচ্ছি, আর নিজে নিজের কাজ করছি, সংসারে আমি কারোর থেকে ধার দেনা পছন্দ করি না, ব্যাস এইটাকেই আমি বলি মধ্যবিত্ত। ব্যাংক ব্যালেন্স প্রচুর আছে, এবার ব্যাংক ব্যালেন্স দেখে আমি শো আপ কোনো দিনই করি না, কোনো দিন কারোর করা উচিত না। মধ্যবিত্ত মানে কি জানো? মধ্যবিত্ত মানে হচ্ছে তুমি ধরো যে সবজিটা নিয়ে এসছো, যে চালটা নিয়ে এসছো, তোমার সংসার প্রতি একটা দরদ থাকবে, মানে তোমার ভালো লাগবে না এটা আমি নষ্ট করবো না, ও তো কষ্টের টাকা, ও তো কষ্ট করছে। অনেক মহিলাদের আমি দেখেছি যে প্রচুর প্রচুর সবজি কাটছে, প্রচুর প্রচুর রান্না করছে, সেগুলো কিন্তু আলটিমেটলি ডাস্টবিনে যাচ্ছে, বা কেউ যখন ডাস্টবিনে দিতে পারছে না সে পশু পাখিকে বা খাইয়ে দিচ্ছে। পশু পাখি খাওয়া, ওদেরকে খাওয়ালে বরঞ্চ কাজে দেবে, কিন্তু ডাস্টবিনে প্লিজ ফেলো না। আমার যদি ভিডিওটা কেউ দেখো, তোমরা জিনিসকে অপচয় করো না, ঠিক আছে? আবার কিপটামিও ভালো না, গুছিয়ে আমি যদি চাই, যেমন আমার এখন বেগুন ভাজছি, এটা তোমাদের প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। দেখো এখানে ক পিস আছে, পাঁচ পিস আছে। আমার বাড়িতে এখন সদস্য এই বেলায় চারজন। আমার শ্বশুর বেগুন ভাজা খায় না, মেয়ে বেগুন ভাজা খায় না। এবার কত বড় বড় চাকা পিস আমি খাবো, আমার শাশুড়ি খাবো, পাঁচ পিস এনাফ। এখন যদি আমি দশ পিস করে ফেলি তাহলে আমার পাঁচ পিসটা কে খাবে বলো? কেউ তো খাবার লোক নেই। এইটাই হচ্ছে মধ্যবিত্ত। মধ্যবিত্ত মানে এই না যে তুমি গরিব, মধ্যবিত্ত মানে এই না যে তুমি স্ট্রাগল লাইফ করছো। তুমি বড় লোক হয়েও মধ্যবিত্ত লাইফ লিড করতে পারো। আলটিমেটলি তুমি এমন লাইফ লিড করলে পরবর্তীকালে তুমি পায়ের উপর পা তুলে বসে খেতে পারবে। এটাই হচ্ছে। তো আমি তো এটাই ভাবি। আমি আমি নিজেকে, আমাকে অনেকেই বলে তুমি নিজেকে মধ্যবিত্ত কেন বলো, তোমার এত কিছু আছে, তোমার যাই হোক তোমার যেটুকুনি আছে ভগবানের কৃপায় যেটুকুনি আছে, তুমি কেন মধ্যবিত্ত বলো? আমি মধ্যবিত্ত এই কারণেই বলি যে আমি পিছনেরটা অনেকটা ভাবি, মানে পাটা যখন সামনে ফেলবো পিছনে আমি কতটা কি রেখে যাচ্ছি সেটা আমাকে দেখতে হবে, এটা আমি নিজে বলি। আর আমার খুব মজা করি আমি, মানে মজাতেই আমি সংসার করি। সংসার এমন একটা জিনিস, সব কিছু মজা না থাকলে তুমি কোনোদিন কিছু করতে পারো। তুমি যদি এখন নাকে কাঁদতে থাকো আমার টাকা নেই, টাকা নেই, টাকা নেই, তাহলে তোমার লাখ লক্ষ কোটি টাকা থাকলেও তোমার কিছুই থাকবে না, ঠিক আছে? আলটিমেটলি আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এবার ঘর গুছাতে চলে এসেছি। ঘর তো বুঝেইছো আমার ছোট্ট ঘর, কিন্তু আমার বাপের বাড়ি বিশাল বড় একটা জায়গায়, মানে প্রচুর বড়। কিন্তু আমি নিজেকেই এখানে কোনো ইনভেস্ট করিনি, আমার পছন্দ না। যতটুকু টাকা দিয়ে যতটুকু তোমার থাকার দরকার তুমি ততটুকুই করো, বেশি অপচয় করা কোনো মতেই সেই ছ লাখ সাত লাখ টাকা যদি ব্যাংকে থাকে তোমার কাজে দেবে। আমি এখানে আমার মতন একটা ফ্ল্যাট ছোট্ট টু বিএইচকে কিনে নিয়েছি, যেখানে আমার শ্বশুর থাকে, শাশুড়ি থাকে, মেয়ে থাকে, আমি থাকি, আমার হাজব্যান্ড থাকে, ব্যাস। আর আমি এটাই পছন্দ করি। আর আমার ঘর কিন্তু ছোট্টর মধ্যে হলেও আমি গুছানো থাকেই, কারণ গুছিয়ে সবসময় রাখতে হবে। কারণ তুমি যত তুমি যদি গুছানি না হও, তোমার হাজার ফোর বিএইচকে থাকলেও কিন্তু তুমি সেখানটা ঠিকঠাকভাবে রাখতে পারবে না। মেয়েকে ডেকে ফেললাম, মেয়েকে বললাম তুই ঝট করে ভাতটা খেয়ে ফেল, খিচুড়িটা। কেন আমার মেয়েকে যদি আমি না খাওয়াই, এটা বড় একটা কাজ। ও কিন্তু বাচ্চা মানুষ তো, খেলতেই ব্যস্ত থাকবে, তাহলে আর খাবে না। ওকে খাইয়ে কিন্তু আমার নিজের স্নানপত্র সমস্ত কিছু সেরে ফেলতে হবে। আমি সেরে টেরে নিয়ে এটা আমার শিডিউল হয়েই গেছে একটা জীবনে, যে আমি চান ফান করে কিন্তু আমি দুপুরবেলা উপরে উঠে একটু ছাদে চুল ফুল শুকাতে আসি।
কারণ নিজের দেখো সব কিছুই সবই ঠিক আছে, কিন্তু নিজেকেও নিজেরটা দেখতে হবে না, এটা সবসময় খেয়াল করতে হবে। আর এইদিকে আমার শাশুড়ি মা, আমি যখন নিচে রান্না করছিলাম সেখান থেকে সমস্ত কিছু কিন্তু কৌটোপাতিগুলো মুছে দিয়েছে, মানে মেজে দিয়েছে। কারণ কি, মাসকাবারি বাজার আসবে, আবার আমরা ঢালবো। দেখো আমাদের কিন্তু সব কিছু পরিষ্কারই থাকে, তোমরা হয়তো দেখেছো, লক্ষ্য করেছো, হ্যাঁ, যে আমি দেখিয়ে কিছু করি না, আমার যেটা প্র্যাকটিক্যাল হয় আমি সেটা সেটাই কিন্তু তোমাদের দেখাই।
বন্ধুরা আমি হচ্ছে ছাদে উঠেছি, আর হচ্ছে এখন চান ফান করলাম, চান ফান করে সমস্ত কাজ সেরে রান্না করে বান্না করে সমস্ত কিছু করে এখন মনে হচ্ছে ঘড়িতে তিনটে বাজে। এখন ছাদের চুলটা শুকাবো, যে রোদ, শ্যাম্পু করলাম, চুলটা শুকিয়ে তারপরে নিচে দেখি কি করি। তো চলো ব্লগটা দেখতে থাকো।
আর আমি না থাকলে, মানে আমি যদি না শোবো তো আমার মেয়ে শোবে না, এগুলো সব মাদের ক্ষেত্রেই হয়তো এরকম একটা হয়। তো এখানে আছে আমার মেয়ে খেলছে, আমিও ছাদে আছি, আর আমার শাশুড়ি মা এই যে এখানে বসে আছে, উনি রোদ রোদে আছেন, একটু রোদ পোয়াচ্ছেন। আমরা সবাই আবার বিকে নিচে বেলা চলে যাব। আমাদের ছাদটা দেখো কতটা বড়। এবার ছাদের একটা জিনিস তোমাদেরকে বলি, যারা ফ্ল্যাটে থাকো এরকম সুযোগ সুবিধা আছে কিনা জানি না, যারা হচ্ছে থার্ড ফ্লোর কি ফোর্থ ফ্লোর কি ফিফথ ফ্লোরে থাকো তারা অবভিয়াসলি ছাদটা তোমরা ইউজ করতে পারবে। আমাদের প্রমোটার কাকু বলেছে ছাদটা ইউজ করতে, তা আমি কিন্তু ইউজ করি।
আজকে কে এসছে এখন? আজকে অনেকদিন পর কে এলো? কে? ম্যাম এসছে। হ্যাঁ, কি বইয়ের গন্ধ সুন্দর। তো ম্যাম এসছে পড়াতে, সেই মানে এক্সাম হয়ে গেছিলো, তারপর কিছুদিন আমরা ছিলাম না, তো ম্যাম ছিল না। তো আজকে অনেকদিন পর ম্যাম এসেছে, যেহেতু এবার স্কুল ফুল স্টার্ট হয়ে গেছে, হবে আট তারিখ থেকে স্কুল স্টার্ট হবে। তো ম্যামের কাজ ম্যাম এবার স্টার্ট করে দিচ্ছে, স্টুডেন্টের কাজ স্টুডেন্ট স্টার্ট করবে, আমার কাজ আমি স্টার্ট করবো, এই হচ্ছে কথা। চলো,
সারাদিনে কিন্তু আজকে সকাল থেকে সন্ধ্যে অবধি তোমাদের সমস্ত কিছু শেয়ার করছি যে আমার হচ্ছে কিভাবে আমার মধ্যবিত্ত জীবন কিভাবে আমি লিড করি। মধ্যবিত্ত মানে আমি আগেও বললাম, এখনও বলছি, পয়সা দিয়ে বিচার করবে না, সাংসারিক কাজ দিয়ে বিচার করবে। কেন আমি সত্যি বলতে আমি পছন্দও করি না, আমি এই বাইরে চলে যাচ্ছি, খুব ঘুরছি ফিরছি, ও তোমরা আমাকে দেখতেও পাবে না। আর আমি ওরকম এই কারণে না, আমার মাও কোনো দিন ওইভাবে ইয়ে হয়নি। দেখো আমার বাবা পুলিশে চাকরি করতো, মা আমি থাকতাম, প্রচুর পয়সা ছিল, প্রচুর। এবার সেই পয়সা দিয়ে আমার মাও কোনো দিন বাইরে ঘুরেছে ফিরেছে করেছে, মানে বাইরে খুব ঘুরেছে, আমাকে নিয়ে ঘুরেছে, হ্যাঁ, এরকম টাইপের আমরা লাইফ লিড করিনি। ওই জন্য না আমি সবসময় আমাকে নিজেকে মধ্যবিত্তই বলি, ঠিক আছে। আর পয়সা দিয়ে বিচারটা আমি মনে করি না পয়সা দিয়ে বিচারটা মধ্যবিত্ত হয়, লাইফ লিডটাই কিন্তু মধ্যবিত্ত হয়। এখানে আমি খুব বাইরে ঘুরছি ফিরছি, হয়তো টাকা আছে কিন্তু বাইরে যাচ্ছি না, এই একটা মেন্টালিটি। এখানে বাসনগুলো কিন্তু আমি মেজে নিয়েছি, গুছিয়ে মানে এ পরিষ্কার করে নিয়েছে, কেন আমার হাজব্যান্ড চলে এসেছে। ও এই দেখো এতগুলো টিফিন কিন্তু ওর অফিসে নিয়ে যায়, তার মধ্যে ও বললো চা করে দাও, চা দিলাম, মোয়া দিয়ে দিলাম, ওকেও যত্ন করে দিলাম। মশলাপাতিগুলো দেখেছো, এগুলো আমি ঢেলে রেখেছি, যেহেতু কৌটো ডিবাগুলো এ হচ্ছে মাজা হয়েছে। আর এখানেও আমার হাজব্যান্ড একটু চুরমুর এনে দিল। ভিডিওটা ভালো লাগলে সত্যি আমাকে।